ফাইনালে সেই বিতর্কিত ক্যাচ নিয়ে মুখ খুললেন সূর্যকুমার যাদব। বাউন্ডারি লাইনে পা লাগেনি ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে বিশ্বকাপের ফাইনালে সেই বিতর্কিত ক্যাচ নিয়ে আলাপে ঠিক এইভাবেই নিজের দুর্দান্ত ক্যাচের পক্ষে বললেন ভারতের ব্যাটার। বললেন সূর্যকুমার যাদব, টি-20 বিশ্বকাপের ফাইনালে হার্দিক পান্ডিয়া বলে যে বাউন্ডারি লাইনে সূর্যের এই অসাধারণ ক্যাচ যেন ভাগ্য গড়ে দেয় বিশ্বকাপের। তবে এই নিয়ে বিতর্ক আছে, বাউন্ডারি লাইনে সূর্যকুমারের পা স্পর্শ করেছিল কিনা তা নিয়ে তেমন প্রশ্ন আছে, তেমনই বাউন্ডারি সরে গিয়েছিল কিনা তা নিয়েও কথা বলেছেন অনেকেই। একাধিক বৈশ্বিক গণমাধ্যমের দাবি, বাউন্ডারি লাইন খানিকটা পিছিয়ে গিয়েছিল আর তাতেই ক্রিকেট আইন অনুযায়ী 6 রান পাওয়ার কথা দক্ষিণ আফ্রিকার, কিন্তু এমন কিছু ঘটেনি বলেই মন্তব্য ফিল্ডার সূর্যকুমারের। নিজ দেশের গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, রোহিত ভাই সাধারণত লং অনে দাঁড়ান না তো ছিল, বল যখন আসছিল তখন আমি তার দিকে তাকাই, একবার তিনিও আমার দিকে তাকিয়েছিলেন, আমি দাঁড়িয়েছিলাম, লক্ষ্য ছিল বলটা ধরা, কিন্তু রোহিত শর্মা যদি কাছাকাছি থাকতেন আমি বল তার দিকে ঠেলে দিতাম, কিন্তু কাছাকাছি ছিলেন না তিনি। ওই 4 থেকে 5 সেকেন্ড যা হয়েছে আমি ব্যাখ্যা করতে পারবো না। মুখ খুললেন সূর্যকুমার যাদব। বাউন্ডারি লাইনে পা লাগেনি ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে বিশ্বকাপের ফাইনালে সেই বিতর্কিত ক্যাচ নিয়ে আলাপে ঠিক এইভাবেই নিজের দুর্দান্ত ক্যাচের পক্ষে বললেন ভারতের ব্যাটার। বললেন সূর্যকুমার যাদব, টি-20 বিশ্বকাপের ফাইনালে হার্দিক পান্ডিয়া বলে যে বাউন্ডারি লাইনে সূর্যের এই অসাধারণ ক্যাচ যেন ভাগ্য গড়ে দেয় বিশ্বকাপের। তবে এই নিয়ে বিতর্ক আছে, বাউন্ডারি লাইনে সূর্যকুমারের পা স্পর্শ করেছিল কিনা তা নিয়ে তেমন প্রশ্ন আছে, তেমনই বাউন্ডারি সরে গিয়েছিল কিনা তা নিয়েও কথা বলেছেন অনেকেই। একাধিক বৈশ্বিক গণমাধ্যমের দাবি, বাউন্ডারি লাইন খানিকটা পিছিয়ে গিয়েছিল আর তাতেই ক্রিকেট আইন অনুযায়ী 6 রান পাওয়ার কথা দক্ষিণ আফ্রিকার, কিন্তু এমন কিছু ঘটেনি বলেই মন্তব্য ফিল্ডার সূর্যকুমারের। নিজ দেশের গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, রোহিত ভাই সাধারণত লং অনে দাঁড়ান না, তবে এই মুহূর্ত ছিল, বল যখন আসছিল তখন আমি তার দিকে তাকাই, একবার তিনিও আমার দিকে তাকিয়েছিলেন, আমি দাঁড়িয়েছিলাম, লক্ষ্য ছিল বলটা ধরা, কিন্তু রোহিত শর্মা যদি কাছাকাছি থাকতেন আমি বল তার দিকে ঠেলে দিতাম, কিন্তু কাছাকাছি ছিলেন না তিনি। ওই 4 থেকে 5 সেকেন্ড যা হয়েছে আমি ব্যাখ্যা করতে পারবো না। ক্যাচ কি ঠিকঠাক নিয়েছেন সূর্যকুমার, এমন প্রশ্নের তার উত্তর, বলটা যখন আমি উপরের দিকে ঠেলে দিই আর ক্যাচটা নিই, আমি জানতাম দড়িতে আমার পা লাগেনি। আমি সেই সময় কেবল ওটা নিয়েই ভাবছিলাম, আমি জানতাম এটা পরিষ্কার একটা ক্যাচ। অবশ্য সূর্যকুমারের বিশ্বাস, ছক্কা হলেও ভারতের শেষ পর্যন্ত ম্যাচ জিততেই ফিরত, ওটার পর কোনো কিছুই হতে পারত। যদি বলটা 6ই হতো তাহলে সমীকরণ কি হতো, 5 বলে 10, আমরা হয়তো এরপরেও জিততাম, কিন্তু ব্যবধান আরও কমে আসতো। এদিকে বাউন্ডারি সরে গিয়েছিল কিনা তা এমন প্রশ্নের উত্তরও মিলছে ভারতীয় ধারাভাষ্যকার।